হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের আমার যে ছোট ছাগলের বাচ্চা দুটো সেগুলোকে দেখাবো। এগুলো এখন আর ছোট নেই, মাশাআল্লাহ ঝরঝরা হয়ে গেছে। এই যে এই ছাগলটাকে দেখতেছেন, এটা কিন্তু ওই যে ওই পাশের যে ছাগলটা এটার থেকেও ছোট, কিন্তু এটা কিছুদিন যাবৎ কম খাওয়া দাওয়া করার কারণে এটা একটু শুকনা হয়ে গেছে। আর ওর পায়ে একটু ব্যথা পাওয়ার কারণে ও এখন আগের তুলনায় একটু কম খাচ্ছে, যার কারণে সে একটু শুকনো হয়ে গেছে। হয়তোবা আর কিছুদিন পরে এটি যখন স্বাভাবিক খাওয়া দাওয়ায় ফিরবে তখন আবার স্বাস্থ্য সুন্দর হয়ে যাবে। তো সবাই আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন, এগুলো যাতে সুস্থ থাকে। আসলে শুকনো থাকুক কিন্তু সুস্থ থাকুক, অসুস্থ যাতে না হয়। যাই হোক, এই ছোট ছোট ছাগলগুলো আর ছোট নেই, এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর ওরা চমৎকারভাবে দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে। এদেরকে আমি প্রতিনিয়ত ঘাস, কাঁঠাল কিন্তু আমি কুচি কুচি করে দিই। কাঁঠালটা ওদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এখন আপনাদের ওদের মা বাবা, সরি মা বাবা না, ওদের মায়ের কাছে নিয়ে যাব। তো চলুন ওদের মায়ের কাছে যাই। এই যে আমরা চলে এসেছি ওদের মায়ের কাছে। এই যে এটা হচ্ছে সেই মিনা। মিনা চমৎকারভাবে ঘাস খাচ্ছে। পাশেই ডুডুলসও ঘাস খাচ্ছে। ও আসলে একটু শুকনো টাইপের হয়ে গেছে। আসলে ও না শুধু, প্রত্যেকটা ছাগলই কিছুটা শুকিয়ে গেছে। কেননা আমি এখন আর ওদের তেমন যত্ন নিতে পারি না। আমি ডিউটি করার কারণে, ডিউটির জন্য আমাকে বাইরে থাকতে হয়, যার কারণে আমি এদের এত টেক কেয়ার করতে পারি না আগে যেমনটা পারতাম। তারপরেও মাশাআল্লাহ এরা সুন্দর সুস্থ আছে। আমি প্রতিদিন এদের জন্য ঘাস এনে দেই, অন্যান্য লতা পাতাও খায়। ভুসিটা আগের যেভাবে দিতাম এখন কমিয়ে দিয়েছি, কেননা ভুসিতে ছাগল অনেক রোগাক্রান্ত হয়ে যায়, এদের পেট ফেঁপে যায়, পেটে গ্যাস জমে।
তো বন্ধুরা, আজান দিয়ে দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছাগলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।